নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম মিরশাক অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। এই প্রথমবার আমার চ্যানেলে একটা অন্য রকমের ভিডিও এনেছি তোমাদের জন্য। তো দয়া করে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, তাহলেই জানতে পারবে জয়নগরের বিখ্যাত মোয়া কিভাবে তৈরি হয়। এই ভিডিওর মাধ্যমে আমি জয়নগরের মোয়া তৈরির সম্পূর্ণ প্রসেসটা তোমাদের সামনে তুলে ধরবো। ভিডিওটা দয়া করে শেষ অবধি দেখো, একদম স্কিপ করবে না, উইদাউট স্কিপ ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে সমস্ত ডিটেলস জানতে পারবে এবং বহড়ুতে কিভাবে যাবে, গিয়ে ওখানকার বিখ্যাত মোয়া কিভাবে কিনে এনে নিজের ফ্যামিলিকে খাওয়াবে সেটাও জানতে পারবে। তো keep watching till the end.
Hello everyone, welcome to my new vlog. আজকে আমরা খুব সুন্দর একটা ব্লগ ভিডিও বানাতে চলেছি। তো যেখানে যাচ্ছি সেই জায়গায় গিয়ে বাকিটা তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা তোমরা দেখতে থাকো। বাইক এখন ফুল স্পিডে চলছে, সাহিলদা বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে আছি বরাবরের মতো। আমার যেটা কাজ, পেছনে বসে বক বক করা। এই যে সাহিলদা বাইক চালাচ্ছে। তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আজকের একটা খুব সুন্দর জিনিস তোমাদের দেখাতে চলেছি, আর টাইটেল আর থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরেই গিয়েছো। তো প্লিজ ভিডিওটা শেষ অবধি দেখো।
শীতকাল মানে বাঙালিদের কাছে সেরা মরশুম। যেমন ঘুরতে যাওয়া তো একটা রয়েছে, তার সাথে রয়েছে শীতকালে পিঠে পুলি। এছাড়াও বাঙালির আরও একটা প্রিয় খাবার, সেটা হচ্ছে মোয়া। মোয়া মানেই জয়নগরের মোয়া। আর সেই জয়নগরের মোয়া পুরো সম্পূর্ণ প্রসেসটা তোমাদেরকে দেখানোর জন্যই আজকে আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। সেই বজবজ থেকে আমরা চলে আসছি জয়নগর বহড়ু। এখন অনেকটা বাকি রয়েছে, আমরা এখন মাঝপথে দাঁড়িয়ে রয়েছি। তার কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব জয়নগর বহড়ুতে। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, সম্পূর্ণ প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শেষ অবধি দেখবে। বজবজ বারানগর থেকে দীর্ঘ 55 কিলোমিটার পথ অতিক্রম করে 2.5 ঘন্টা ধরে বাইক চালিয়ে আমরা অবশেষে পৌঁছে গেছি জয়নগর। এই জয়নগরের মোয়া কেন বিখ্যাত সেটা তোমাদেরকে আমরা কিছুক্ষণের মধ্যে দেখাবো, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি আমরা এখন জয়নগরে নেই, আছি বহড়ু। জয়নগরে একটা স্টপেজ আগে। এই বহড়ুতে কেন আছি, বহড়ুর মোয়ার তৈরি যে ইতিহাস সেটা তোমরা জানতে পারবে। সম্পূর্ণ ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো।
এটা হচ্ছে শীতকালের একটা ফেমাস জায়গা জয়নগর। সেই জয়নগর বহড়ু বাজারের কলুর মোড়ের দোকান বীণাপানি মিষ্টান্ন ভান্ডার। আর এটা হচ্ছে একদম অর্গ্যানিক খেজুরের গুড়, যেটা দিয়ে তৈরি হয় শীতকালের সব থেকে লোভনীয় খাবার মোয়া। এগুলো হচ্ছে নলেন গুড়, এগুলো খুব ভালো লাগে রুটি দিয়ে খেতে।
বাড়ি বহড়ুতে, এখানেই বাড়ি আমার।
এখানেই বাড়ি আপনার।
হ্যাঁ
তো আপনি এখানে মোয়া কিনেছেন?
হ্যাঁ, ছোটবেলা থেকে কিনি। গরুর দোকানে মোয়ার জন্য নিজেকে গর্ববোধ মনে করি।
আচ্ছা, জয়নগরে এই বহড়ুর মোয়াতে কি এমন আছে যেটার জন্য মানে পুরো ভারতবর্ষের বাঙালি একটা আবেগ আলাদা, যেখানে মোয়া কিনতে আসতেই হবে, কারণটা কি?
স্বাদে এবং গন্ধে খুবই ভালো লাগে। কনকচূড়ের ধান দিয়ে করা হয়, গুড়টাও অরিজিনাল দেওয়া হয়, যার জন্য এই দোকানের মোয়া খুবই বিখ্যাত।
আচ্ছা, আপনার বাড়ি এখানে কতদূর?
2 মিনিট।
মানে ফ্যামিলি সবাই এখানকার মোয়া খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং বিভিন্ন যারা চায় কুটুম্ব আত্মীয় তাদেরকেও গিফট করি।
আচ্ছা, এখানে বাইরে বাইরে থেকে লোক আসে মোয়া কিনতে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের এই মোয়ার যে ব্যাপারটা, এটা কি এখানে একটা ফেস্টিভ্যাল হয়?
হ্যাঁ, মোয়া ফেস্টিভ্যাল হয়, এনারা সব যান টান এই দোকান থেকে।
আর কবে থেকে শুরু হয় ওটা?
এটা 15-20 আগে বছর থেকে মোটামুটি বহড়ু নামেই চলছে।
খুব ভালো লাগলো আমাদের সাথে থাকার জন্য। আপনার নামটা যদি বলেন।
অনির্বাণ নস্কর, বহড়ুতেই বাড়ি।
সদ্য খেজুরের রস থেকে তৈরি করা যে গুড়, সেই গুড় এখানে নিয়ে চলে আসা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস। এরপর যে প্রসেসটা হবে সেটা হচ্ছে এগুলোকে একদম হেভি টেম্পারেচারে ফোটানো হবে ভালো করে। এই যে কড়াইয়ের মধ্যে গুড় ফোটানো হচ্ছে দেখতে পাচ্ছ, একদম টকবক করে ফুটছে। আর আমি ওই মুহূর্তে ওখানে উপস্থিত ছিলাম, তো যা সেন্ট বার হচ্ছিলো গুড়ের, মনে হচ্ছিলো সবটাই নিয়ে খেয়ে নিই। তা যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এরপর গুড়গুলোকে রাখা হবে আলাদা আলাদা করে কড়াইয়ে। এই যে দেখতে পাচ্ছ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয়েছে। একদম লং প্রসেস কিন্তু এইগুলো। এই গুড়গুলো কিন্তু ঠান্ডা হতেও প্রচুর সময় লাগে। এই যে দেখতে পাচ্ছ একদম ঠান্ডা হয়ে গেছে। এই গুড়গুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু অনেক প্রসেস আছে, সেগুলো তোমরা ভিডিওর একদম শেষ অবধি দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে। ততক্ষণ আরও যাবতীয় জিনিসগুলো দেখে নেওয়া যাক। এই যে বহড়ুর স্পেশাল একটা দোকান বীণাপানি মিষ্টান্ন ভান্ডার, এই দোকানেই আমি ভিডিও করতে এসেছি। আমাকে এই দাদা সুযোগ করে দিয়েছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ বহড়ু বাজারের কলুর মোড়ে বীণাপানি মিষ্টান্ন ভান্ডারকে। দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে গুড় এখানে ফোটানো হচ্ছে। এরকম প্রচুর গুড় ফোটানো হয়ে থাকে এখানে প্রতিদিন। তারপরের যে প্রসেসটা হবে তোমরা দেখো, এই যে এখানে প্রচুর গুড় রয়েছে, প্রচুর, চারিদিকে খালি কড়াই ভর্তি গুড় রাখা রয়েছে গাইস। মানে এই জায়গাটা খালি গুড়ে ভর্তি। এটা অ্যাকচুয়ালি যে কারখানা, এই জায়গাটা শুধু গুড় ফোটানো হয়, আলাদা আলাদা ফের জায়গা রয়েছে, সেগুলোতে আলাদা আলাদা কাজ হয়, তোমরা দেখতে থাকো। এই যে দেখতে পাচ্ছ এখানে এই দাদাটা গুড়ের মধ্যে ঘি মেশাচ্ছেন।
এটা কি?
এটা কনকচূড় ধানের খই। এটা
আচ্ছা, মেন যে কনকচূড় ধানের খই এটাই।
হ্যাঁ,
এটা এরপরে কি হবে?
এটা হচ্ছে ওই গুড়ের যে রসটা আছে, ওই রসের সঙ্গে পাক, যেটা পাক বলা হয়, পাক করা।
পাক করা হবে, তারপরে মেন মোয়া তৈরি প্রসেসটা শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
একটু আগে তোমরা যে দেখেছো খেজুরের গুড়গুলো গরম করে ফোটানোর পর রাখা রয়েছিল, সেই গুড় দিয়ে এখানে কিন্তু কনকচূড় ধানের খইটা মিক্সিং করে দেওয়া হচ্ছে, খুব ভালো করে মিক্সিং করে দেওয়া হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ এখানে একদম খাঁটি শ্রী ঘি নিয়ে ভালো করে পাক দেওয়া হচ্ছে। এটা কিন্তু এরপরে যে কাজটা এই যে দাদাটা করছেন দেখো, মোয়া তৈরি করছে একদম হাতের মাপে। এখানে কোনো ডাইস বা ফর্মা বা কোনো মেশিন ইউজ করা হয় না, নিজস্ব হাত দিয়ে তৈরি করে প্রত্যেকটা মোয়া একদম পারফেক্ট শেপে। এরপরে আরও বড় জায়গায় গিয়ে তোমাদেরকে দেখাবো। এটা স্পেশালভাবে আমার জন্য ওইখানে একটা কড়াই নিয়ে এসে তৈরি করে দেখাচ্ছিলেন। এই যে দেখো এখানে কিছু মহিলারা তৈরি করছেন, এনারা মানে শীতের সময় এটা বেশিরভাগ করে থাকে। দেখো তোমরা একদম খুব সুন্দর প্রসেসে সবাই নিজেরা খুব সুন্দর একদম সেফটি প্রসেসের সাথে মোয়া তৈরি করছে। দেখো সবাই নিজের হাতে তৈরি করছে, একদম কোনো মাপ ছাড়াই, কোনো পরিমাপ ছাড়াই এক একটা মোয়া পারফেক্ট শেপে তৈরি করছে। এখানে কিন্তু মোয়া পিস হিসাবে নয়, কেজি হিসাবে বিক্রি হয়। তো সেরকমই 500 1 কিলোর কেজির একটা করে প্যাকেট তৈরি হয়। তো যাই হোক, মোয়াগুলো দেখো হাত দিয়ে তৈরি করছে একদম পারফেক্ট শেপে। মানে আমরা কিনে খাই, আমরা কোনোদিনও ভাবতে পারিনি যে এইগুলো সব নিজস্ব হাত দিয়েই নাড়ু পাকিয়ে তৈরি করা হয়। কি সুন্দরভাবে তৈরি হচ্ছে, জাস্ট তোমরা শেষ অবধি দেখতে থাকো, আরও অনেক কিছু জানতে পারবে এই মোয়া তৈরির ব্যাপারে।
দাদা, সর্বপ্রথম মোয়া তৈরি করতে হলে কি করতে হয়?
প্রথমে আমরা একটা গুড়ের পাক করে নিই।
আচ্ছা
গুড়ের পাক করে নেওয়ার ফলে সেই মানে কড়াতে আমরা সেই গুড়টা রেখে দিই কিছুক্ষণ, গুড়ের পাকটাকে। তারপরে ঠান্ডা যখন উষ্ণ ঠান্ডা হয়ে যায়, তারপরে আমরা কনকচূড় ধানের খই দিয়ে সেটা মিক্সিং করি।
আচ্ছা,
মিক্সিং করার পরে তাও কিছুক্ষণ আমরা রেখে দিই। আবার কিছুক্ষণ পরে আমরা হচ্ছে গিয়ে তার সাথে আমরা কাঁচি ব্যবহার করি, মানে একটা গুড়ের রস করা থাকে সেটা আমরা মিক্স করে দিই।
কি? আচ্ছা আচ্ছা,
আবার কিছুক্ষণ পর আমরা তার সাথে কাজু কিশমিশ ক্ষীর এগুলো দিয়ে একটা মিক্সিং করি।
ঘিটা কি আপনাদের বরাবরই দেশি ঘি ব্যবহার করা হয়?
হ্যাঁ, আমরা হচ্ছে গিয়ে সিঘিটা মূলত ব্যবহার করি।
এখন যেটা করছেন এটা কি ফাইনাল টাচ না এরপরে এখনো বাকি আছে?
হ্যাঁ, এটা আমরা এখন ফাইনাল টাচ, এটা ময়াটা তৈরি করছি।
এটা ফাইনাল টাচ।
এই ময়াটা হচ্ছে গিয়ে এখন প্যাকিংয়ে যাবে।
তো সাইজটা যেটা দেখতে পাচ্ছি এটা তো অনেকটাই বড়, নর্মাল সাইজ নয় তো এটা
তারপরে ওখান থেকে না, এটা আমি একটু বড় সাইজের করছি, এটা আর আর আছে তাই আমি বড় সাইজ করছি।
স্পেশাল সাইজ। আচ্ছা
নর্মালি আমাদের 20 কিলো করা হয়, মানে 50 গ্রাম ওজনের।
আচ্ছা
এগুলো চকচকে যাবে, সেই জন্য আমরা বড় সাইজ করছি।
আচ্ছা, তো এরকম আপনাদের সারাদিনে তবু কত পিস মোয়া তৈরি হয়?
কত পিস বলতে দেখুন অ্যাভারেজে প্রায় 40 থেকে 45 পাক হয় এখন চলছে।
আচ্ছা,
এবার একটু সিজন বাড়লে মানে বিক্রি বাড়লে আরো বাড়বে।
মানে এখন তো জাস্ট মোয়ার উৎসবটা শুরুই হয়েছে।
হ্যাঁ, এক একা পাকেতে আমরা 18 কিলোর মতো মোয়া তৈরি করি।
18 কিলো, মানে আপনাদের এখানে পিস হিসাবে না কিলো হিসাবে তৈরি হয়?
হ্যাঁ হ্যাঁ, আমাদের হচ্ছে কি পাক হিসাবে একটা পাকে 18 কিলো মূলত হয়, 17 থেকে 18 কিলো। আর কিলো তো আমরা করি মূলত 20টায়।
20টা।
হ্যাঁ, এবার তত্ত্বের অর্ডার থাকলে এবং অনেকে অর্ডার দিলে তখন বড় সাইজের করা হয়, তখন 10টাই কিলো করা হয়, হ্যাঁ 18টাই কিলো করে দেওয়া হয়। এখন যেমন তত্ত্বের মাল যায় বলে এটা বড় সাইজ করছি।
এটাতে তাহলে বেসিক্যালি আপনার কনকচুরের ধানের যে খই ওটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওটাই ব্যবহার করি।
এটা পরে এবার কি হবে,
এটার পরে যেখানে প্যাকিং চলছে সেখানে যাবে, ওখানে প্যাকিং হয়ে দোকানে যাবে, দোকান থেকে বিক্রি হবে।
মানে ফুল ডেকোরেশন যেটা হয় আর কি, ডেকোরেশনটা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা মোয়া তৈরি হতে তো সারাদিনে আপনাদের মিনিমাম কত সময় লাগে?
মানে আমাদের যে মোয়াটা তৈরি করছি, এই মোয়াটা তৈরি করতে গিয়ে দেখা যাচ্ছে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত টাইম লেগে যাচ্ছে।
সকাল 7টা থেকে বিকাল 5টা।
হ্যাঁ, 5টা পর্যন্ত টাইম লেগে যাচ্ছে।
একটা সিঙ্গেল পিস মোয়া তৈরি করতে এতটা প্রসেসিং লাগে?
সিঙ্গেল পিস বলতে কি, টোটাল ধরুন আমাদের যে মোয়াগুলো প্যাক করা হচ্ছে সেই পাকগুলো একটা পাকেতে মোয়া তৈরি হচ্ছে।
হ্যাঁ,
তো আমাদের এই বীণাপানি মিষ্টান্ন ভান্ডার মহাদেব দাসের বহড়ু মোয়া যেটা পরিচিতি, এর কিন্তু কোনো শাখা নেই।
আচ্ছা, মানে আপনাদের এটা একটাই সিঙ্গেল দোকান, এটা ভালো লাগছে।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এই যে জয়নগরের মোয়া তৈরির ব্যাপারটা, এটা আজ থেকে কত বছর আগে শুরু হয়েছিল?
প্রায় 200 বছর আগে।
প্রায় 200 বছর,
এক মিনিট কাকু, 200 বছর তো। হ্যাঁ
200 বছর আগে শুরু হয়েছিল।
হ্যাঁ,
তো সর্বপ্রথম যে মোয়া তৈরি হয়েছিল ওটা কোন জায়গায় তৈরি হয়েছিল
এটা আমার পক্ষে বলা খুব টাফ। তবে আমি শুনেছি এই বহড়ু গ্রামে জয়নগরে যামিনী বুড়ো বলে একজন ছিলেন, উনি হচ্ছে কি এই মোয়া তৈরি করেছিলেন। এবং জয়নগরে কিছু দোকান আছে যেটা অনেক প্রাচীন দোকান, আর আমাদের এই বহড়ু বীণাপানি এটাও অনেক প্রাচীন দোকান, প্রায় শতাব্দী প্রাচীন দোকান বলতে পারেন।
সর্বপ্রথম? হ্যাঁ,
হ্যাঁ, আমাদের থার্ড জেনারেশন চলছে, Third generation.
থার্ড জেনারেশন। তাহলে আপনাদের দোকানও তো প্রায় 100 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের এই যে মোয়াটা এখন তো কনকচুন ধানের খই দিয়ে তৈরি হচ্ছে বললেন, তো সর্বপ্রথম যখন তৈরি হয়েছিল তখন তো নিশ্চয়ই অন্য জিনিস দিয়ে তৈরি হয়েছিল, তখন কি দিয়ে তৈরি হয়েছিল?
আগে কি দিয়ে তৈরি হয়েছে এটা বলা আমার পক্ষে খুবই টাফ। হ্যাঁ, কিন্তু আমাদের জেনারেশন থেকে আমি দেখছি কোনো কিছু ধরনের খই দিয়ে তৈরি হচ্ছে।
বুঝতে পারছি, কনকচুর ধানের খই দিয়েই তৈরি হচ্ছিল, তখনও কনকচুর ধানের খই দিয়েই হতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো টোটাল কত রকমের ভ্যারাইটিস মোয়া আপনারা তৈরি করেন?
আমরা মূলত 4 রকম দামের মোয়াটা রাখি।
কি কি?
আমাদের এখানে যেটা আছে সবচেয়ে কম রেট 200 টাকা রেট, 300 টাকা, 400 টাকা, 500 টাকা কিলো হিসাবে।
আচ্ছা, এগুলো কিলো হিসাবে?
এবং পিস হিসাবে বললে আপনার 10 টাকা পিস, 15 টাকা, 20 টাকা, 25 টাকা। এবার কেউ যদি বলে আরও ভালো চাই, আরও মিষ্টি কম হবে, তখন আমরা সেটা ক্ষীরের উপরে তৈরি করে দিই, তখন দামটা একটু বেশি না হয়। আবার প্যাকেজের উপরে আবার দামটা ভ্যারি ভ্যারি করে।
হ্যাঁ, দাদা, আপনার নামটা জানতে পারি?
আমার নাম গণেশ দাস, আর আমাদের এই প্রতিষ্ঠানের নাম বীণাপানি মিষ্টান্ন ভান্ডার। এটা জয়নগর থানার বহড়ুতে অবস্থিত।
আচ্ছা, তো যারা দর্শক বন্ধু দেখছে তাদের জন্য একটা রিকোয়েস্ট করবো আপনাকে, যারা শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে আসবে তারা কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আমরা নামখানা বা লক্ষ্মীকান্তপুর লোকালে বহড়ু স্টেশনে নামবেন। বহড়ু স্টেশন থেকে জাস্ট 5 মিনিট বহড়ু কলুর মোড়ে বীণাপানি মিষ্টান্ন ভান্ডার।
মানে আপনাদের দোকান তো গুগল ম্যাপে অ্যাড আছে?
হ্যাঁ, গুগল ম্যাপে অ্যাপ আছে।
ব্যাস, তাহলে তো খুবই ভালো। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমরা যদি এই মিষ্টির দোকানে আসতে চাও মোয়া কিনতে, ভিডিও ডেসক্রিপশানে তোমরা গুগল ম্যাপের লিঙ্ক পেয়ে যাবে। ডাইরেক্ট লিঙ্ক ধরে তোমরা গুগল ম্যাপের সাহায্যে বীণাপানি মিষ্টান্ন ভান্ডারে চলে আসতে পারো। আর এই যে ক্যাপ মাথা দিয়ে কাকু রয়েছেন, তোমরা দেখতে পাচ্ছ, ইনি কিন্তু প্রপাইটার। খুব ভালো লাগলো, উনি আজকের সারাদিন প্রচুর টাইম দিয়েছে আমাদেরকে এবং উনি নিজেই বসে গিয়েছে মোয়া তৈরি করার প্রসেসিংটা দেখানোর জন্য।
আর
কাকুকে অনেকটা ধন্যবাদ। গাইস, দাদা আমাকে একটা স্পেশালভাবে মোয়া তৈরি করে দিল, এটা টেস্ট করে আমি তোমাদেরকে জানাচ্ছি জয়নগরের স্পেশাল যে মোয়া তার টেস্টটা কেমন। তো মোয়াটার সাইজটা তোমরা দেখতে পাচ্ছ কত বড় সাইজ, মানে এটা ভেঙে ভেঙে খেতে হবে, লাড্ডুর মতো সাইজ না কিন্তু, যথেষ্ট বড়, বুঝতেই পারছো তোমরা দেখে। জাস্ট তোমাদেরকে আমি বলছি টেস্টটা কেমন। তো এক গালে তো পুড়তে পারবো না, সেই জন্য এটা ভেঙে একটু খেয়ে বলতে হবে টেস্ট করে তোমাদেরকে কেমন খেতে। Just wait for taste. সেই লেভেলের টেস্ট, মানে সারা ভারতবর্ষের লোক এমনি এত আবেগ দেখায় না জয়নগরের মোয়ার জন্য। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জয়নগরের বহড়ুতে মোয়ার একটা কারখানায়। এই যে মোয়ার টেস্ট, তোমরা ভিডিওটা দেখো এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অবশ্যই এসো বীণাপানি মিষ্টান্ন ভান্ডার, বহড়ু কলুর মোড় এই দোকানটা। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কন্ট্যাক্ট করো আর তাড়াতাড়ি চলে এসো, বেশি দেরি করবে না। এবং এখানে বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে কিন্তু মোয়ার অর্ডার নেওয়া হয়, স্পেশালভাবে মোয়া তৈরি করে দেওয়া হয়। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও আর লাইক করো। আর বাঙালি মানে মোয়া সবাই খায়, বিশেষ করে শীতকালের পিঠে পুলির মতো এটাও একটা দারুণ সুস্বাদু খাবার। তো বন্ধুদের সাথে এবং ফ্যামিলি রিলেটিভদের সাথে তোমরা শেয়ার করো, যেন সবাই জানে বহড়ুর এই মোয়ার ব্যাপারে। Keep watching Mirshaq official YouTube channel আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো।
এবার যে কারখানাটায় আসলাম আমি, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মোয়াটা প্যাকিং হয়। প্যাকিং হয়ে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এখান থেকেই সাপ্লাই করা হয়। প্যাকিং করার যে প্রসেসটা তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো একটা বোলে রাখা রয়েছে, সেখান থেকে মোয়াগুলো নিয়ে বাক্সের মধ্যে ভরা হচ্ছে। তারপরের যে প্রসেসটা এখানে দেখো, মোয়াতে কিন্তু একটা করে কাজু বাদাম, একটা করে কিশমিশ দিয়ে ভালো করে ডেকোরেশন করে সাজিয়ে দেওয়া হচ্ছে।
গুড় দিয়ে যখন মাখা হয় কনকচূড়ের ধানের খইটা, তখনও কিন্তু কিশমিশ বা কাজুবাদাম দেওয়া হয়। তারপরে এখন প্যাকিংয়ের সময় আবার দেওয়া হচ্ছে। আর এই দেখো এখানে কিন্তু খোয়া ক্ষীর দেওয়া হচ্ছে, একদম ছোট্ট ছোট্ট করে গুঁড়ো করে মিহিন করে দেওয়া হচ্ছে। খোয়া ক্ষীর দিয়ে ভালো করে মোয়াটাকে ডেকোরেশন করা হচ্ছে। শুধু খোয়া ক্ষীর না, এরপরে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে পেস্তা বাদাম বা এলাচ গুঁড়ো, সেটাও দিয়ে আলাদা একটা সেন্ট বা ফ্লেভার আসবে। এই যে এটাতে এলাচ গুঁড়ো আর পেস্তা বাদামের গুঁড়ো রয়েছে, খুব সুন্দর খেতে লাগছে। এই যে মোয়া এক কামড় দিলেই বুঝতে পারবে তোমরা এই যা টেম্পার, মানে জয়নগরের মোয়া একটা টেস্ট করলেই বোঝা যাবে অরিজিনাল জয়নগর বহড়ুর মোয়া। এই দেখো মোয়াগুলো খুব সুন্দর করে সাজানো রয়েছে। এরপরে যেটা প্রসেসটা তোমরা দেখবে, এই যে বাক্স এভাবে প্যাকিং করে রাখা রয়েছে। এখান থেকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়। সেই মেন জায়গায় মেন কারখানায় আমি এসে ভিডিও শ্যুট করছি তোমাদের জন্য। এই যে দেখো বাক্সগুলোকে বাঁধা হচ্ছে খুব সুন্দর করে, একটা রিবিন দিয়ে বাক্সগুলোকে প্যাকিং করা হচ্ছে যাতে দেখতে ভালো লাগে। তোমরা জাস্ট ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও এবং বন্ধুদের সাথে এটা শেয়ার করো।
আচ্ছা স্যার, আপনাকে একটু রিকোয়েস্ট করবো যে জয়নগরের মোয়া নামে সারা ভারতবর্ষে বিখ্যাত। আর বাঙালির মেন আবেগ হচ্ছে জয়নগরের মোয়া। শীতকাল মানে বাঙালি একটাই জিনিসের উপর বিশ্বাস করে, জয়নগরের মোয়ার টেস্টের উপর আর কোনো টেস্ট নেই। তো আপনি যদি কিছু জয়নগরের মোয়া সম্বন্ধে একটু বলেন ছোট্ট করে।
জয়নগরের মোয়া হচ্ছে শীতকালে এই মোয়াটা তৈরি হয় এবং শীতকালে এই 3 মাস এই মোয়াটা থাকে বলে সারা বছর মানুষ অপেক্ষা করে থাকে যে শীত কবে আসবে এবং জয়নগরের মোয়া খাবো। নতুন গুড়, বিশেষ করে নলেন গুড়, যেটা আমাদের খেজুর গাছের গুড়, ওইটা এই জয়নগর এরিয়াতেই একমাত্র এই খেজুর গুড়ের ফ্লেভারটা খুব ভালো হয়, যার ফলে এই ফ্লেভারের গুড়ের এবং কনকচূড় ধানের খইয়ের মিশ্রণে মোয়াটা মূলত তৈরি হয়। তার সাথে থাকে শ্রীঘি। ইদানিংকালে মোয়ার সাথে আমাদের ক্ষীর দেওয়া হচ্ছে, কাজু দেওয়া হচ্ছে, কিশমিশ দেওয়া হচ্ছে। কিশমিশ আগে একটাই দেওয়া হতো, এখন পাকের মধ্যেও দেওয়া হচ্ছে, তাতে মোয়ার স্বাদটা আরও উৎকৃষ্ট মানের হচ্ছে। তো দিন দিন এই মোয়ার চাহিদা বাড়ছে এবং জয়নগরের মোয়া জিআই তকমা পাওয়ার পর থেকে এর চাহিদা ব্যাপক পরিমাণে সারা ভারত তথা ভারতের বাইরেও সর্বত্র ছড়িয়ে পড়েছে। কারণ জিআই ট্যাগ মানে সারা পৃথিবীর লোক জানতে পারছে যে জয়নগরের মোয়াটা পার্টিকুলার এই দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগর অঞ্চলেই তৈরি হয় এবং এইখানের ব্যবসায়ীরাই একমাত্র এর প্রকৃত উৎকৃষ্ট মানের মোয়াটা তৈরি করতে পারে। মূলত এখানে বেশ কিছু দোকান এই মোয়াটা তৈরি করে যারা খুব উন্নত মানের মোয়া তৈরি করে। এছাড়াও প্রচুর দোকান আছে যারা আরেকটু কম দামে একটু কম স্বাদের মোয়াও তৈরি করে এবং যে যেরকম লোক চায় সেই ধরনের ব্যবহারিক এভাবে তারা সেইটাকে তৈরি করে। তো মূলত এর আকর্ষণ শীতকাল বলে, শীতকাল হলেই মানুষের মধ্যে একটা প্রবণতা থাকে বাইরে বেড়াতে যাওয়ার বা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার। তো সেখানে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য এক প্যাকেট মোয়া বা এক কলসি নলেন গুড়, এটা খুবই উপাদেয়, প্রত্যেকেই পছন্দ করে এবং এর ব্যাপক বাজার জিআই তকমা পাওয়ার পর থেকে বেড়েছে। তো বহড়ু অঞ্চলের ম্যাক্সিমাম ঘরে ঘরে এই মোয়া ইন্ডাস্ট্রি এবং এখানের যে প্রসিদ্ধ দোকানগুলো আছে তার মধ্যে যেমন আমি যেখানে বসে আছি এখন বীণাপানি মিষ্টান্ন ভান্ডার, এরা খুব উৎকৃষ্ট মানের মোয়া তৈরি করে। এছাড়া জয়নগরের আরও কিছু দোকান আছে দু একটা, যেমন রামকৃষ্ণ খোকনের মোয়া, বড়ুর শ্যামসুন্দর মিষ্টান্ন ভান্ডার, এরাও করে। তো এই বীণাপানি মিষ্টান্ন ভান্ডার এদের মধ্যে খুবই প্রাচীন দোকান, যেটা আমাদের বহড়ুর মধ্যে সবচেয়ে প্রাচীন দোকান। এখানে এদের প্রচুর সেল হয় এবং শীতের সময় এদের দামটা গত 2-3 বছর একভাবে রেখেছে, যদিও বাজারের দাম অনেক কিছু বেড়েছে, এলাচ, কাজু, কিশমিশ বা গুড়, কনকচূড় ধানের খই সব কিছুর দাম অনেক বেড়ে গেছে, 1.5 গুণ 2 গুণ পর্যন্ত বেড়েছে। তা সত্ত্বেও ওরা দামটা এখনও একই জায়গায় রেখেছে বাজারটা ঠিক রাখার জন্যে। তো আশা করছি এই মোয়ার যে চাহিদা মেটাবার জন্যে যে পরিমাণ ভারতবর্ষের চাহিদা বাড়ছে, জানি না অদূর ভবিষ্যতে কি হবে যদি না খেজুর গাছ বাড়ে এবং সেইভাবে কনকচূড় ধান চাষ বেশি হয়, তাহলে আগামী দিনে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হবে। এই জন্য আমরা গভর্নমেন্টকে নানাভাবে মানে বিভিন্ন সময় বিভিন্ন দপ্তরে আমরা বলছি যাতে এই কনকচূড় ধানের চাষ বাড়ানো যায়, খেজুর গাছ বেশি রোপণ করা যায়, তাতে গুড়টা আমরা বেশি পেতে পারি। তো
একটা ভালো লাগলো স্যার। তো আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম হচ্ছে ভবানী সরকার। আমি যে মিষ্টি উদ্যোগ অল বেঙ্গল অ্যাসোসিয়েশন আছে তার আমি দক্ষিণ চব্বিশ পরগনার চিফ অ্যাডভাইজার এবং মূলত এই অ্যাসোসিয়েশনটা আমার সারা বাংলার সমস্ত ডিস্ট্রিক্ট, যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত এরিয়ার আমাদের মেম্বার আছে। প্রায় হাজারের ওপরে 1200-র মতো মেম্বার আমাদের। দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের 75 জনের মতো মেম্বার আছে যারা মিষ্টির দোকান এবং মোয়া সিজনে মোয়ার দোকান করে বিভিন্ন অঞ্চলে।
আচ্ছা স্যার, আপনাকে একটু রিকোয়েস্ট করবো জয়নগরের মোয়া সম্বন্ধে যদি একটু বলেন।
শোনো, জয়নগরের মোয়া তো আগে জয়নগরের মোয়া বলে বিক্রি হতো রাধা বল্লভের মেলায় দোকান আগে আমাদের এই গ্রামের লোকেরা নিয়ে ওখানে বিক্রি করতো। করতে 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 জয়নগরের মোয়া আবিষ্কার হলো, ঠিক আছে। ওখানে রাধা বল্লভ মেলা হয়, তা ওই মেলায় বছরে একবার হয়, ওই মেলায় গিয়ে ওই মোয়া নিয়ে ওই মোয়ার নাম হয়ে গেল। যা আবার এইভাবে আমরা আমার এই বহড়ু গ্রামের লোকেরা আবার এখান থেকে মোয়া তৈরি করে কলকাতায় বিক্রি করতো, কলকাতায়, বুঝছেন।
আচ্ছা,
করতে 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 জয়নগরের মোয়া বলে আমিও বিক্রি করেছি, আমার বাবা করেছে, এখানকার লোকেরাও করেছে। এইবারে আমি তাকে মনে মনে করছি, এত ভালো করে মোয়া তৈরি করি, খদ্দের আসে না, জয়নগরের মোয়া বিক্রি হয়, আমাদের কি এখানে মোয়া বিক্রি হবে না বলে মনে মনে কল্পনা করলাম। করার পরে আমাকে আমি বহড়ুর নাম দিয়ে মোয়া আরম্ভ করলাম। করার পরে এখন আমার ডিআইসি ধরেছে। ধরার পরে বললো তুমি বহড়ুর মোয়া বলে বিক্রি করতে পারবে না, আপনি বিক্রি করতে পারবেন না। কেন না, জয়নগরে একটা পৌরসভা, একটা সেঙ্গার একটা নাম হয়ে গেছে, আর তুমি বহড়ুর মোয়া বলে বিক্রি করছো কেন?
হ্যাঁ, আচ্ছা,
আমি দেখুন, আমি 2 টাকা করে সেট বিক্রি করব, আমি মাল ভালো করে আমি তৈরি করব। ঠিক আছে, তোমার ট্রেনিং দিতে হবে। আমি হ্যাঁ, আমি এক্ষুনি ট্রেনিং দেবো। সঙ্গে সঙ্গে ভিডিও চলে গেল। যাওয়ার পরে কত খই উমুক তুমুক 7-17 মানে ডিটেলস সব বলা হলো, তৈরি করে দেখাতে হবে। তৈরি করলাম, টেস্টিং করালুম, করানোর পরে ওরা চলে গেল। বলে যেতে হবে কোথায়? শিল্প ভবনে যেতে হবে। ঠিক আছে যাব। সেখানে গিয়ে তিনতলায় উঠে আবার সেখানে আমার ট্রেনিং হলো, চলে এলাম। ওখানে আসার পরে ফের চিঠি এসছে, গোল পার্কের চিঠি এসছে, ফের গোল পার্কে চলে গেলাম, সেখানে ট্রেনিং দিলাম। দেওয়ার পরে ট্রেনিং ফ্রেনিং দেওয়ার পরে আমি এখন ট্রেনিং হয়ে বলেছি। এবারে মোটর আমি নিয়ে গেছি সব। আমরা হচ্ছে 2 নম্বর ভিডিও, 1 নম্বর ভিডিও, আমরা 35 জন গেছি ট্রেনিংয়ে গেছি, 35 জন গেছি। হ্যাঁ ঠিক আছে, আস্তে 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 ট্রেনিং ফ্রেনিং আমাদের হচ্ছে, কথাবার্তা হচ্ছে, কোথায় ট্রেনিং ফ্রেনিং হয়ে গেল। বলি স্যার নমস্কার, আসি তবে। বলে ঠিক আছে। কিছুদিন পরে দেখি আমার নামে চিঠি এসছে, আপনার ভিক্টোরিয়া মাঠে তোমাকে স্টল দেওয়া হবে, তুমি কালকের মেলা স্টার্ট হবে, চলে এসো। কখন?
বিশাল ব্যাপার।
বেলা 12টার সময় চলে এসো। আমি বেলা 12টার সময় নেবে হেঁটে হেঁটে চলে গেলাম। কোথায়? পাঁচ সাতটাতে নেবে একদম শুয়ে চলে গেছি, আর আমার ভিক্টোরিয়া মাঠে চলে গেছি। ইয়ে বললো, এই আমি গেছি অফিসে, বলে স্টল নাম্বার দিল, আমার একটা করে I card দিল, লাগিয়ে দিল।
আচ্ছা,
বলে ওখানে ওই জয়নগরে বহড়ুর মোয়া বলে বিক্রি করছি। এরকম আমার বোর্ড ব্যানার লাগানো আছে, পিছনে ব্যানার লাগানো আছে।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম মহাদেব দাস।
আচ্ছা, তার মানে এই যে বিজনেসটা আপনার নামেই প্রতিষ্ঠিত হয়েছে।
শুনুন, বাবা করে গেছে, বাবা থেকে আমি করছি।
আচ্ছা
হ্যাঁ, আমি ওই বিজনেসটা স্টার্ট করলাম, বহড়ুর মোয়া বলে আমি স্টার্ট করলাম। কারণ বলে কিছু লোক বললো বিক্রি হবে না। আমি বলি হ্যাঁ বিক্রি হয়, 2 টাকা করে সেরে বিক্রি হবে, লোকজন আসবে, আমার ভালো লাগবে, আমি বহড়ুর মানে ইয়ে করে তৈরি করবো, জনগণ বিক্রি করবো। আমি করবো না। ওই আমার তখন আস্তে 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 ট্রেনিং ফ্রেনিং দেওয়ার পরে আমি যখন চান্স পেলাম, ওই বহড়ুর মোয়া আমার স্টার্ট হয়ে গেল।
আচ্ছা স্যার, আপনি আমাদের সাথে অনেকক্ষণ টাইম দিয়েছেন এত ব্যস্ততার মধ্যে, তো সেই জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনাদের বীণাপানি মিষ্টান্ন ভান্ডার আসার জন্য সবথেকে সহজ রাস্তা যেটা শিয়ালদা দিয়ে আসতে গেলে, ওটা একটু বলে দেন।
শিয়াল থেকে আপনার আসবেন বহড়ু স্টেশন, নামখানা ট্রেন দিয়ে বহড়ু স্টেশনে লাফ দেওয়া হবে, নেমে ভ্যানে করে এসে এখানে রাস্তার বাঁদিকে ক্রস করলেন, বীণাপানি মিষ্টানকে পাওয়া যাবে।
ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ।